পরিস্থিতি এক পর্যায়ে উত্তাল হয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর সদস্যদেরকে দেখা মাত্রই শিক্ষার্থীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে।
বাংলাদেশ সেনাবাহিনী, আপনারা কিন্তু কাজটা ঠিক করছেন না। এত এত ছাত্র মারা গেছে, তাদের সাথে আপনারা দুর্নীতি করছেন, এই কাজগুলো কিন্তু ঠিক না। যে অনেক বাচ্চারা মারা যাচ্ছে, তাদের বাপ মা খুব কষ্টে আছে। যদি মারা যাচ্ছে 100, আপনারা বলছেন 20 জন। কেন? ছাত্ররা কি করেছে? ছাত্রদের সাথে কি রাজনীতি করতে হবে নাকি? ছাত্ররা মারা যাচ্ছে 100-র উপরে, আর আপনারা বলছেন 20 জন মারা যাচ্ছে। এই এত দুর্নীতি কেন? ছাত্রদের লাশ নিয়ে দুর্নীতি করা হচ্ছে, এটা কিন্তু ঠিক না। আর বিমান ট্রেনিং হবে খালি জায়গায়, এই স্কুলের মাঠে, বিদ্যালয়ের মাঠে, হাসপাতালে, এই জায়গায় কেন আপনারা বিমান উড়াবেন? ট্রেনিং দেন, অন্যান্য অনেক জায়গা আছে। বর্তমানে ফেসবুকের মধ্যে ঢুকাই যাচ্ছে না, এত ফেসবুকের মধ্যে ঢুকলেই কষ্টের ভিডিও চলে আসছে, এই স্কুলের দুর্ঘটনার ভিডিও, এইসব দেখে কি থাকা যায়? এসব দেখে আর থাকা যায় না। তারপরেও এটার ভিতরে আপনারা দুর্নীতি করছেন। এখানে যাচ্ছে মানুষ ভিডিও বানাচ্ছে কেন? ভিডিও বানানোর আর কোনো জায়গা নেই, এখানে যেতে হবে ভিডিও বানানোর জন্য। মানুষ ওখানে যেতে পারছে না, আটকে দিচ্ছে, ওটা দেখে হাসছে। কেন? ওটা দেখে হাসার কি আছে? আপনাদের যদি সন্তান যেত, মারা যেত, তাহলে আপনারা বুঝতেন যে এখানে তাদের কি অবস্থার মধ্যে আছে। আর একটা কি, পানির দাম এত বাড়িয়ে দেওয়ার কি দরকার ছিল? 600 টাকা একটা বোতলের দাম, এত দাম বাড়ানো তো এটা ঠিক না। আমরা মানুষ হলাম কোথায়? মানুষের বিপদে যখন মানুষের কাজে না লাগবে, এই দুনিয়াতে বেঁচে থাকার দাম নেই, তারা মরে যাও, তোমরা এই আগুনে পুড়ে মরে যাও, তোমরাই মরে যাও, তোমাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর ফ্রিতে রক্ত পাওয়া যাচ্ছে, রক্ত যেখানে ফ্রিতে দান করা যাচ্ছে, যেখানে পানি দান করলে তোমাদের সমস্যা কি? পানি তো তোমরা খুব কষ্ট করে উপার্জন করো। তোমরা আসলে বাঙালি আর মানুষ হলো না।